মেহেরপুর সদর উপজেলার কুলবাড়িয়াতে দুর্বৃত্তের দেওয়া আগুনে দোকান সহ মালামাল পুড়ে ছাই হয়ে গেছে। এতে ক্ষতি সাধন হয়েছে প্রায় ৩০ লক্ষ টাকা, দাবি দোকান মালিক পিন্টুর। সরেজমিনে গিয়ে দেখা যায়, মেহেরপুর সদর উপজেলার Kulbaria গ্রামের Kulbaria টু চাঁদপুর ব্রিজের মুখ সংলগ্ন বিগত ২০১২ সাল থেকে উক্ত স্থানে ফল, পানীয় সহ স্টেশনারি ব্যবসা পরিচালনা করে আসছেন সদর উপজেলার চাঁদপুর গ্রামের পিন্টু মিয়া। তিনি একই গ্রামের রুহুল আমিনের ছেলে। দীর্ঘ সময় ব্যবসার সুবাদে দুই দুইবার রাতের আধারে তার দোকানে চুরি সংঘটিত হয়েছিল।
এর আগে দুইবার চুরি হয়েছে। এখন প্রশাসন আসুক, এসে সুষ্ঠু তদন্ত করুক, করে দেখুক, তারা যদি কোনো বিচার দিতে পারে দেখ।
দুর্বৃত্তরা এতেও ক্ষান্ত না হয়ে এবার সিসিটিভি ফুটেজ অনুযায়ী রাত ১টা ৫৭ মিনিটে দোকানের চালার টিন কেটে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দিয়ে পালিয়ে যায়। আগুনে দোকানের মালামাল সহ দুটি ফ্রিজ বিস্ফোরিত হওয়ার শব্দ শুনে রাস্তার উল্টো দিক থেকে এক ভাড়াটিয়া দোকান মালিক পিন্টুকে ফোন দিলে দ্রুত ঘটনাস্থলে এসে দেখেন তার দোকান সহ সমস্ত মালামাল পুড়ে ছাই হয়ে গেছে। তিনি আরও বলেন, এই সময় নীরবে দাঁড়িয়ে থেকে দেখা ছাড়া আমার আর কোনো কিছু করার ছিল না।
কুলবেড়া বাজারে আমি ব্যবসা করতাম। গতকাল রাত 10টা 30 মিনিটে আমি বাড়ি যাই, দোকান বন্ধ করি। তারপরে 2টা 12-তে আমাকে ফোন দেয় শিরোপার ম্যানেজার, বললো ভাই আপনার দোকানে আগুন জ্বলছে। আমি সেখান থেকে এসে কিছুই করার নেই, দাঁড়িয়ে দেখা ছাড়া দাঁড়িয়ে দেখলাম সব পুড়ি নেমে গেল।
স্থানীয় এলাকাবাসী জানান, চিৎকার চেঁচামেচি শুনে আমরা এসে দেখি দোকানে দাউ দাউ করে আগুন জ্বলছে। মেহেরপুর ফায়ার সার্ভিসকে ফোন দিলেই মেহেরপুর ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের একটি দল ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনেন। সিসিটিভি ফুটেজ ও প্রাপ্ত তথ্য অনুযায়ী প্রকৃত অপরাধী শনাক্ত সহ সুষ্ঠু তদন্ত সাপেক্ষে সুবিচার কামনা করছেন বাজার কমিটি ও ব্যবসায়ীবৃন্দ।
আগুনটা কে বা কাহারা জ্বালিয়ে দিছে, ধরে দিছে, পরে টিন কেটে আগুন দিয়ে চলে গেছে।
শেষ খবর পাওয়া পর্যন্ত মামলার প্রস্তুতি চলছে। Desk report, Bangla 71 television. Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।